Dr Yunus তিনি যে আন্তর্জাতিক মানের খ্যাতি সম্পন্ন একজন অর্থনীতিবিদ, এ নিয়ে কোনো সন্দেহ নাই। অনেক মেধাবী, অনেক প্রগতিশীল, সেকুলার, ধর্মনিরপেক্ষ, যাই বলেন না কেন, যত কিছু বলেন না কেন, এগুলা ঠিক আছে, আমি মেনে নিলাম। কিন্তু উনি যে আন্তর্জাতিক লেভেলের বাটপার, এটা কি আপনারা জানেন? মানে ভাই, একটা মানুষ চিটিং করতে পারে, বাট এরকম চিটিং। একটা গল্প বলি আপনাদেরকে। সে যখন হাই স্কুলের শিক্ষার্থী, অর্থাৎ হাই স্কুলে পড়াশোনা করে মাধ্যমিকে, তখন পত্রিকাতে যখন লেখালেখি হতো সেখানে কুইজ দেওয়া হতো। সেই কুইজের উত্তর দিলে পত্রিকা কর্তৃপক্ষ ফ্রি ফ্রি পত্রিকা দিত যারা সেই কুইজের উত্তর দিতে পারত। তো Dr Yunus কত বড় চিটার, সে ওই সময় যখন যারা কুইজে জিততো তাদের হয়ে মিথ্যা চিঠি লিখতো পত্রিকাতে, লিখে বলতো যে আমার লোকেশন চেঞ্জ হয়েছে বাসার, আপনারা এই ঠিকানায় আপনারা চিঠি মানে পত্রিকা পাঠাবেন, ফ্রি পত্রিকা। মানে যে জিতেছে তার বাসার লোকেশন চেঞ্জ হয়ে গেছে, মানে ইউনুস তার বাসার লোকেশন দিত পত্রিকা পাঠানোর জন্য। এই গিয়া ইউনুসের মানে চিন্তা করেন, একটা শিশু যখন মাধ্যমিকের শিক্ষার্থী তখন থেকেই সে বাটপার কিভাবে মানুষকে ঠকানো যায় সেই শিক্ষা তিনি পেয়ে গেছেন। এটা হইতে পারে পারিবারিক শিক্ষা, হইতে পারে তার ব্যক্তিগত অর্জন ছিল এটা। তো এই Dr Yunus সময়ের সাথে সাথে বড় হয়েছেন। তিনি মুক্তিযুদ্ধের সময় তাগড়া যুবক ছিলেন, তিনি ভারতবর্ষে পালিয়ে গিয়েছিলেন কিন্তু যুদ্ধে অংশগ্রহণ করেন নাই। তার পাকিস্তান প্রেম আপনারা গত 8-9 মাস যাবৎ খুব স্পষ্ট দেখতে পাচ্ছেন। Dr Yunus বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নিলেন 8 আগস্ট 2024 সাল। 5 আগস্ট সরকার পতনের 3 দিন পর তিনি ফ্রান্স থেকে এসে সরকারের দায়িত্ব নিলেন। 8 আগস্ট 2024 সাল অন্তর্বর্তীকালীন সরকার নামে কোনো টার্ম, কোনো শব্দ বাংলাদেশের বর্তমান সংবিধানে নাই। নাই মানে নাই, কোনো অনুচ্ছেদ দিয়ে আপনারা দেখাইতে পারবেন না। এবং অন্য একটা যে টার্ম ছিল তত্ত্বাবধায়ক সরকার, 1996 সালে 13তম সংশোধনীর মাধ্যমে বাংলাদেশের সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংযোজন করা হয় এবং সেটাই 2011 সালে 14তম সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাংলাদেশের সংবিধান থেকে বাতিল করে দেওয়া হয়। তাহলে Dr Yunus কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের প্রধান না, তিনি কিন্তু অন্তর্বর্তী সরকারের প্রধান, যে টার্ম বাংলাদেশের সংবিধানেই নাই, মানে কোথাও কিছু নাই। এখন বলতে পারেন তাহলে সে কিভাবে হলো? এইখানেই মূলত ছলচাতুরির খেলা। দেখেন, Dr Yunus যখন শপথ নেয়, শপথ নেওয়ার পূর্বে বিভিন্নভাবে বিভিন্ন মাধ্যমে বলা হয়েছিল প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের পূর্ণাঙ্গ বেঞ্চের কথা বলা হয়েছে। পূর্ণাঙ্গ বেঞ্চের মাধ্যমে ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার শপথ নিয়েছেন। কিন্তু এইখানে যে গুলেমেলে লাগিয়ে দিয়েছে আইএসপিআর, বাংলাদেশ সেনাবাহিনী গতকাল একটা লিস্ট প্রকাশ করেছে যে 5ই আগস্ট সরকার পতনের পর থেকে প্রধান বিচারপতি সহ আরো অনেক বিচারপতি সেনা তত্ত্বাবধানে ছিল, অর্থাৎ ক্যান্টনমেন্টে জীবন রক্ষার স্বার্থে তারা লুকিয়েছিল। তাহলে তারা যদি দীর্ঘকালীন সময় 1 মাস বা 1.5 মাসের মতো ক্যান্টনমেন্টে লুকায়িত থাকে, সেই ক্ষেত্রে প্রধান বিচারপতি ওবায়দুল হাসান কোন বেঞ্চ দিল, কোন বেঞ্চের মাধ্যমে ইউনূস সরকার শপথ নিল, তো ওবায়দুল হাসানের স্বাক্ষর কে দিয়েছে? একটা বিশাল প্রশ্ন ভাই। প্রধান বিচারপতি নাই, তারা ওইখানে বলেছে তারা বাসায় গিয়েছিল, প্রধান বিচারপতি তো বাসায় ছিল না, সেটা গতকাল সেনাবাহিনী স্পষ্ট ব্যাখ্যা দিয়েছে, তাদের হেফাজতে ছিল প্রধান বিচারপতি ওবায়দুল হাসান সহ আরো বাদবাকি তার যারা সহকারী রয়েছে তারা সবাই। তাহলে প্রধান বিচারপতির সই দিয়ে বেঞ্চের মাধ্যমে ইউনূস সরকার শপথ নিল কিভাবে? কোন ব্যাখ্যা দিবে ইউনূস সরকার এটা? তাহলে আলটিমেটলি যদি আপনারা সবকিছু বিবেচনা করেন, ইউনূস না তত্ত্বাবধায়ক সরকারের প্রধান, আর বাংলাদেশ সংবিধানে কোনো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নাই, যেটা 13তম সংশোধনীর মাধ্যমে হয়েছিল এবং 14তম সংশোধনীর মাধ্যমে বাতিল হয়ে গেছে। এবং এই যে অন্তর্বর্তীকালীন সরকার হাইকোর্টের একটা নির্দেশনা মেনে একটা আইনের মাধ্যমে যে নির্দেশনা মানা হয়েছে, ওবায়দুল হাসানের স্বাক্ষর জালিয়াতি করা হয়েছে। ওবায়দুল হাসান তৎকালীন সময়ে তিনি সেনা ক্যান্টনমেন্টে ছিলেন, তাহলে এই স্বাক্ষর কে দিল? ইউনূসের বাবা নাকি ইউনূসের অন্য কোনো পশ্চিমা দালাল, ইউনূসের পিতামহ কারা? মানে একটা মানুষ কত বড় বাটপার, কত বড় ভণ্ড হইলে পরে এ ধরনের কর্মকাণ্ড চালাইতে পারে, স্রেফ চিন্তা করেন আপনারা। Dr Yunus, অনেকে ইউনূসকে মানে একদম মহারাজা বলে, ইউনূস অন্ধের দেশে আয়না বিক্রি করতে এসেছিল, কিন্তু আপনারা জানেন গত 7-8 মাসে ইউনূস কি কি সুবিধা নিছে? একটা ছোট্ট উদাহরণ দিই আপনাদেরকে। তার যে কর ফাঁকির মামলা, শুধুমাত্র 666 কোটি টাকা কর মওকুফ করে দেওয়া হয়েছে। গ্রামীণ ব্যাংকের শেয়ার ছিল সরকারের 25%, সেটাকে 15% বাদ করে 10% নামিয়ে আনা হয়েছে। এই বাকি 15% কে খাইলো, কোথায় গেল, তার কোনো হদিস নাই। এছাড়াও তার যে আপনার দেশের বাইরে টাকা পাচারের একটা অভিযোগ ছিল তার নামে, যথাযথ প্রমাণ ছিল, সেটাকেও বাদ করে দেওয়া হয়েছে। মানে ডক্টর ইউনূসের নামে যতগুলো মামলা ছিল, রাষ্ট্রদ্রোহী বলেন বা পাচারের মামলা বলেন বা করের মামলা বলেন, সবগুলা বাতিল করে দেওয়া হয়েছে। কোনো প্রকার আইনি মোতাবেক না, মানে আইনি নির্দেশনা বা আইনি প্রক্রিয়া মেনে না, তার কথায়, মানে ইউনূস সরকার প্রধান, তার সব সাত খুন মাপ। এই সুদখোর ইউনূস এত বড় বাটপার, বিকাশ, নগদ, রকেট এই ব্যবসা দেখে সে এখন গ্রামীণ কে জানি একটা ব্যবসা, গ্রামীণ ওয়ালেটের ব্যবসা শুরু করছে। চিন্তা করেন, মানে ভাই একটা মানুষের কত লাগে ভাই টাকা? তার বয়স 87 বছর, যে কোনো সময় গর্তে ঢুকে যাবে, এখনো তার লোভ বিন্দু মাত্র কমে নাই। এরপর আদম ব্যবসা করার জন্য সে ওইখানেও লাইসেন্স নিছে। গ্রামীণ বিশ্ববিদ্যালয় তো নিয়েছে আপনারা জানেন, গ্রামীণ হসপিটালও নিবে খুব শীঘ্রই। মানে গ্রামীণের ব্যানারে 20 থেকে 25টি প্রতিষ্ঠান আগেই ছিল, আর নতুন করে সব ধরনের সুবিধা Dr Yunus নিচ্ছে। যারা বলেন যে অন্ধের দেশে ইউনূস আয়না বিক্রি করতে আসছে, তারা কি আসলে ভেবেচিন্তে বলেন? অন্ধ মানুষের কাছে আবার আয়না বিক্রি করে কিভাবে? অন্ধ মানুষের কাছে আয়না বিক্রি করে যারা, তারা বাটপার।
একটা জালিয়াতের একটা লেভেল থাকে ভাই, পুরো অবৈধ, না সাংবিধানিক ভিত্তি আছে, না আইনি কোনো প্রকার সক্ষমতা মানে বৈধতা আছে, কিচ্ছু নাই। তাহলে আলটিমেটলি এরা ৭২-এর সংবিধান পরিবর্তন করতে চাইবে, এরা গণপরিষদ নির্বাচন চাইবে, এরা গণভোট চাইবে, এরা সেকেন্ড রিপাবলিক ঘোষণা করতে চাইবে, এটা চাইবেই, কারণ তাদের কোনো প্রকার বৈধতা যে নাই সেটা তারাও জানে। এখন যদি সেকেন্ড রিপাবলিক ঘোষণা হয়, গণপরিষদ নির্বাচন হয়, হা ভোট না ভোট হয়, সেক্ষেত্রে তাদের বৈধতা চলে আসবে। এবং Proclamation of July Revolution, July সনদ যেটা বলা হয়, যেটা নাকি ঘোষণা করা হইলে ৭২-এর সংবিধানকে বাতিল করা হবে, এটা যদি কোনোভাবে ঘোষণা হয় সেই ক্ষেত্রে হয়তোবা Dr Yunus বৈধতা অর্জন করবেন, অন্যথায় ডক্টর মোহাম্মদ সুদখোর আন্তর্জাতিক সুদরাজ ইউনুস রাষ্ট্রদ্রোহিতার দায়ে বাংলাদেশের মানুষ তোমাকে কখনো সেফ এক্সিট নিতে দেবে না। চাচুকে সেনাবাহিনী সেফ এক্সিট দেবে না, তাকে গ্রেফতার করে সর্বোচ্চ শাস্তির নিশ্চয়তা প্রদান করা হবে। সবাই ভালো থাকেন। আর এই আন্তর্জাতিক সুদরাজের যত যত ক্রিমিনালি ছলচাতুরি আপনারা জানেন, সবাই আমাকে ইনবক্স করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে রাখবো ডেসক্রিপশন বক্সে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।